হাঁটুটা নিচের দিকে চাপ দিয়ে one two three four five six seven. আসসালামু আলাইকুম, আমি doctor Imtiaz Ahmed, U K registered physiotherapist. আজকে আমি আপনাদের সাথে হাঁটু ব্যথার জন্য বেস্ট তিনটি এক্সারসাইজ নিয়ে কথা বলবো। নি জয়েন্ট অথবা হাঁটু, এটি হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় ওয়েট বিয়ারিং জয়েন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পঁয়তাল্লিশ বছরের অধিক ব্যক্তিদের মধ্যে প্রতি পাঁচ জনের একজন হাঁটু ব্যথায় আক্রান্ত। আমেরিকান ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনের গবেষণা মতে দেখা গিয়েছে নিয়মিত ফিজিওথেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে পঞ্চাশ থেকে ষাট ভাগ ব্যথা কমানো সম্ভব। চলুন দেখে নেই হাঁটু ব্যথার বেস্ট তিনটি এক্সারসাইজ যেগুলো আপনারা ঘরে বসে অতি সহজেই করতে পারেন। প্রথম যে এক্সারসাইজ, এই এক্সারসাইজটি আপনারা শুয়ে অথবা বসে যে কোনোভাবেই করতে পারেন। এটিকে বলা হয়ে থাকে কোয়াড্রিসেপস সেটস। এই এক্সারসাইজটি করার জন্য আমরা টাওয়েলটা হাঁটুর নিচে রেখে বসে থেকে এভাবে হাঁটুটা নিচের দিকে চাপ দিয়ে one two three four five six seven, seven to ten second hold করবো, দেন ছেড়ে দিব। এটা দশ থেকে পনেরো বার দিনের মধ্যে দুই বেলা, সকাল এবং বিকালবেলা আমরা করতে পারি। অথবা এই এক্সারসাইজটি শুয়ে থেকে এভাবে হাঁটুর নিচে টাওয়েল অথবা একটা বালিশ দিয়ে চাপ দিয়ে ধরে টেন সেকেন্ড হোল্ড, ছেড়ে দিলাম, আবার হোল্ড, ছেড়ে দিলাম। এই কাজটি আমরা দিনের মধ্যে দুই বেলা আর একটা সেটে দশ থেকে পনেরো বার করে করতে পারি। দ্বিতীয় যে এক্সারসাইজ, এটি আমরা এভাবে শুয়ে থেকে আক্রান্ত পাটা তিরিশ ডিগ্রি পরিমাণ উঁচু করব, উঁচু করে seven to ten second hold করব এবং নামিয়ে ফেলবো। একইভাবে এই কাজটা দশ থেকে পনেরো বার করতে পারি দিনের মধ্যে দুই বেলা। তৃতীয় যে এক্সারসাইজ, সেটি আমরা একটি স্যান্ডব্যাগ অথবা ওজনের মাধ্যমে করতে পারি। আমরা স্যান্ডব্যাগ বাঁধার পর পাটা এভাবে বসে থেকে উপরের দিকে উঠাবো, উঠিয়ে seven to ten second hold করব, দেন আবার নামিয়ে ফেলবো। একইভাবে এই কাজটা দশ থেকে পনেরো বার করব দিনের মধ্যে দুই বেলা, সকালবেলা এবং বিকালবেলা এই কাজগুলা করতে পারি। ইনশাল্লাহ এই কাজগুলোর মাধ্যমে আপনার ব্যথা থেকে নিরাময় সম্ভব। যাদের বাসায় স্যান্ডব্যাগ নাই, অন that case আপনারা পায়ের এই অংশের মধ্যে একটু পানির বোতল এক থেকে দুই কেজি ওজনের টাওয়েল দিয়ে পেঁচিয়ে দেন এটা করতে পারেন। এটা গ্রাজুয়ালি আমরা ওজনটা বাড়াবো, ইনিশিয়ালি দুই কেজি দিয়ে শুরু হবে, দেন আস্তে আস্তে এটা ওজনটা একটু বাড়বে। উক্ত এক্সারসাইজগুলোর মাধ্যমে আপনারা সহজেই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তারপরেও যদি আপনাদের ব্যথা দীর্ঘস্থায়ী হয়, অন that case আপনারা একজন অভিজ্ঞ এবং দক্ষ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন।